হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? Welcome back to my channel TonMona lifestyle.
আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। দিনটি ছিল চব্বিশে নভেম্বর, তাথৈ তাথৈয়ের birthday. তাথৈকে তো তোমরা অনেকেই চেনো, এর আগেও তাথৈকে নিয়ে আমি ভিডিও বানিয়েছি। তাথৈ হচ্ছে আমার ভাগ্নি। তো ওর জন্মদিনের দিন ওর বাবা ওকে আশীর্বাদ করছিল। আমাদের হিন্দু মানে সনাতনীদের ভিতরে কোনো শুভ অনুষ্ঠান হলে আশীর্বাদ করতে হয়, আর জন্মদিনে বাবা মা প্রথমেই আশীর্বাদ করে। তাথৈর বাবা তাথৈকে অনেক ভালোবাসে, আর তোমরা তো দেখতেই পাচ্ছ তাথৈ কত কিউট। প্রথমে ওর বাবা ওকে আশীর্বাদ করবে। দাদা অনেকক্ষণ যাবৎ প্রদীপ জ্বালানোর চেষ্টা করছিল কিন্তু পারছিল না। অনেক কষ্টে প্রদীপ জ্বালানোর পর তাথৈকে এবার আশীর্বাদ করছে। তোমরা যারা জানো না আশীর্বাদ কেমনভাবে করতে হয়, দেখে নাও কিভাবে আশীর্বাদ করতে হয়। আর তোমরা যারা মনে করো হিন্দুদের জন্মদিন মানেই কেক কাটা, মানে অনেকেই কেক কাটাকে অ্যাভয়েড করে কারণ এটা হিন্দুরা কেক কাটে বলে। আসলে কেক কাটাটা একটা আনন্দ উৎসব। কেক কেটে birthday celebration করে খ্রিস্টানরা। আসলে আমরা তো একই দেশে সবাই বাস করি, তো সবাই সবার সংস্কৃতিকে কিছুটা আয়ত্ত করে নিয়েছি। কেকটা বাচ্চারা অনেকেই বেশি পছন্দ করে আর আমরাও অনেক পছন্দ করি, এই জন্য কেক কেটে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্যই কেক কেটে birthday celebration করি। শুধু কেক কাটে আমরা বার্থডেতে না, বিভিন্ন অনুষ্ঠানে আমরা কেক কাটি, গায়ে হলুদে কেক কাটি। এখন তো বরযাত্রী বরযাত্রী মানে বিয়ের সময় গেট ধরার সময়ও কেক নিয়ে যায়। এটা একটা আনন্দ উৎসব। প্রথমে তাথৈর বাবা তাথৈকে আশীর্বাদ করলো, এবার তাথৈর মা তাথৈকে আশীর্বাদ করবে। আমাদের সনাতনীদের birthday উদযাপন মানে জন্মদিন পালনই হচ্ছে এটা। মা বাবা আশীর্বাদ করবে, বাড়ির গুরুজনরা ওকে আশীর্বাদ করবে, তারপরে মানে ওর বয়সে বড় যারা আছে তারা সবাই ওকে প্রদীপ জ্বালিয়ে ধান ধূপ দিয়ে ওকে আশীর্বাদ করবে। সবাই চাইবে ও যেন জীবনে অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হোক এবং বাবা মায়ের মুখ উজ্জ্বল করুক, এটাই আমরা চাই। এবার তাথৈর দিদা তাথৈকে আশীর্বাদ করে নিল। তাথৈর দিদা হচ্ছে আমার বড় শাশুড়ি। তোমরা অনেকেই হচ্ছে আমার ভিডিওতে জেঠির নাম শুনেছো, জেঠির নামে কথা বলেছি, কিন্তু জেঠিকে কখনো দেখানো হয়নি। এই হচ্ছে আমার জেঠি, আর ইনি হচ্ছে আমার দাদু, আমার খুব কাছের মানুষ। আমি আমার দাদু ঠাম্মাকে অনেক ভালোবাসি। তো তাথৈর বার্থডেতে দাদু ঠাম্মাও ইনভাইটেড ছিল। প্রথমে দাদু তাথৈকে আশীর্বাদ করে নিল, এরপরে ঠাম্মা হয়তো আশীর্বাদ করবে। মানে অনেকেই আশীর্বাদ করেছিল, অনেক অনেক মানুষ গুরুজন ছিল যারা ওকে আশীর্বাদ করেছে। আশীর্বাদ পর্বটা অনেক বেশি, কারণ জন্মদিনের এই পর্বটা অনেক বড় হয়। কেক কাটলে তো জন্মদিন শেষ, কিন্তু আশীর্বাদটা অনেক বড় হয়ে থাকে, কারণ অনেকেই আশীর্বাদ করে। আর এই হচ্ছে আমার ঠাম্মা। আমার ঠাম্মাকে তোমরা তো দেখেছো, যারা দেখোনি এই হচ্ছে আমার ঠাম্মা, খুব সুন্দরী। এই বয়সে সে কিন্তু অনেক সুন্দরী আর টুকটুকে গায়ের রং।
তাথৈর বার্থডেতে কিন্তু আমরা অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। আশীর্বাদ পর্ব চলছে আর আমরা এদিকে অনেকভাবে মজা করছি। ওকে অনেকভাবে বলছি তোমার কিন্তু বিয়ে হয়ে যাবে সামনে, বিয়ের মতো আশীর্বাদ করছে, এসব বলে ওকে খেপাচ্ছিলাম, আসলে মজা করছিলাম।
সবে মাত্র এসএসসি পরীক্ষা দিয়েছে, বিয়ে তো এখন অনেক দূর, ওকে নিজের পায়ে দাঁড়াতে হবে, ডক্টর হতে হবে। তাথৈকে ওর বাবার স্বপ্ন ফুলফিল করতে হবে। ওর বাবা ওকে অনেক ভালোবাসে, ওর বাবা না ওকে নিয়ে অনেক স্বপ্ন, অনেক স্বপ্ন। ওর বাবা ওর জন্য সব কিছু করতে পারে। এই জন্য তাথৈ তুমি অনেক বড় হও, বড় হয়ে তুমি তোমার বাবাকে মানে বাবার নাম উজ্জ্বল করো, বাবার স্বপ্ন পূরণ করো, এটাই আমি চাই, এটাই আমরা সবাই চাই। আর এটা হচ্ছে অভ্র, অভ্র হচ্ছে তাথৈর টিচার। আর অভ্র কিন্তু মেডিকেলের স্টুডেন্ট, ফোর্থ ইয়ারে পড়ে, অলমোস্ট ডাক্তার হয়ে গেছে বলতে পারো। অনেক দিন যাবৎ অভ্র তাথৈকে পড়ায়। আমি যখন ওদের বাড়িতে যেতাম তখন দেখছি অভ্র ওকে পড়ায়, কিন্তু পড়ানোর টাইমে ওর সাথে তেমন কথা বলা হয়নি। অভ্র কিন্তু অনেক ভালো ছেলে, কিউট একটা ছেলে। এতদিন ওর সাথে তেমন কোনো পরিচয় ছিল না, তাথৈর বার্থডেতে গিয়ে ওর সাথে পরিচয় হলো, অনেক ভালো। আর এই হচ্ছে স্বর্গ, আর এই যে আমাদের পার্টি, আমার বোন। আর এই দেখো পাশের বাসার এই ভাগ্নি আর ভাগ্নের জামাইটা ওকে আশীর্বাদ করে নিল, আর পাশের বাসার দিদিও ওনাকে আশীর্বাদ করেছে। আর স্বর্গ এখানে কী সব বলছিল সেটা ক্যাপশন করিনি। এই হচ্ছে জেঠি, এই আমার দাদু আর ঠাম্মা তো পাশে বসে আছে। আমরা সবাই আগ্রহী হয়ে ওর আশীর্বাদ দেখছি। এই হচ্ছে আমার পাশের বাড়ির ভাগ্নি। আমরা সবাই সেজে গুজে খুব আনন্দ করেছিলাম, শুধু তাথর মাই মানে অপর্ণাদি সাজতে গুজতে পারিনি। সারাদিন কষ্ট করে ওনারা সাজার এনার্জি ছিল না। সবাই কিন্তু শাড়ি পরেছিল, শুধু অপর্ণাদেরই শাড়ি পরা হয়নি। ইনফ্যাক্ট উনি কোনো সাজিয়ে মানে সারাদিন কাজ করে ওনারা এনার্জিতে কুলায়নি। আর এই হচ্ছে স্বর্গ, দিদির জন্মদিন হচ্ছে, ওরও তো মন খারাপ, তাই দাদা ওকে বসিয়ে আশীর্বাদ করিয়ে মিষ্টি খাইয়ে দিচ্ছিল, সাথে বিপ্রকেও খাইয়ে দিচ্ছিল। বিপ্র হচ্ছে ওই ভাগনা ভাগ্নির একমাত্র পুত্র সন্তান। তাথৈ স্বর্গ বিপ্রকে অনেক ভালোবাসে, দিন রাত বিপ্রর সাথেই কাটায়।
স্বর্গ বাচ্চা পছন্দ করে এটা আমি জানতাম, কিন্তু আমি বিপ্রকে দেখে অবাক, কারণ বিপ্র আসার পরেই জানতে পারি তাথৈও বাচ্চাদের অনেক ভালোবাসে। এর আগে কিন্তু আমি তাথৈকে অত বাচ্চাদের সাথে ঘনিষ্ঠ হয়ে মিশতে দেখিনি। এই দেখো, এই একটা তাথৈর birthday cake, যেটা ওর মাসি ওকে বানিয়ে দিয়েছে। কেকটা কিন্তু সম্পূর্ণ হোমমেড ছিল। আর পাশেই হচ্ছে লেক ভিউর কেক, যেটা তাথৈর বাবা অর্ডার দিয়ে নিয়ে এসেছে। তো ওনারা খুব সাবধানে কেকটা বের করছে। দেখো দুইটা কেকই কিন্তু খুবই সুন্দর, একটা হোমমেড একটা বেকারির। আচ্ছা তোমরা আমাকে বলবে তো তোমাদের সাথেও এমন হয় কিনা, বা তোমরাও এরকম ফিল করো কিনা। আমি কিন্তু ফ্রিজের কেক একটুও খেতে পারি না। ফ্রিজের কেকে না কেমন একটা শক্ত হয়ে যায়, কেমন একটা গন্ধ বেরোয়। তোমাদের সাথেও কি এমন হয়, নাকি আমি ফ্রিজে কেক রাখতে পারি না বলো তো? কিভাবে ফ্রিজে কেক রাখলে কেকটা শক্ত হবে না আর কেকটা গন্ধও হবে না, আমাকে প্লিজ বলবা তো। তোমরা যারা যারা জানো আমাকে প্লিজ জানাবা। আমি খুবই বিরক্তিতে ভুগি, কারণ আমি কেক আনলেই সঙ্গে সঙ্গে তো এত বড় একটা কেক খাওয়া যায় না, আর কেক ফ্রিজে রাখার পর সেটাও খাওয়া যায় না। কি একটা যন্ত্রণায় পড়েছি। এইদিকে দেখো সবাই কেক কাটা দেখার জন্য বসে পড়েছে। এটা কিন্তু বিপ্রদের বাড়ি, আর অপর্ণাদিদের বাড়ি অনেকটা ছোট স্পেস, স্পেস ছোট না, আসলে ওদের ফার্নিচারের গাদা, এই জন্য ওরা বিপ্রদের বাড়িতে সাজিয়েছিল, মানে বার্থডেটা কেকটা কাটবে বলে সাজানো হয়েছিল।
তো তাথৈ, এ দেখো আমার দাদু চলে এসেছে। তো তাথৈ হচ্ছে প্রথমে ওর বাবার সাথে ফটোশুট করছিল। আসলে মেয়েরা একটু বেশি ফটো তুলতে পছন্দ করে, কেক কাটা হবে পরে, সে যে কয়টাই বাজুক না কেন আগে ফটোশুট করতে হবে, তারপর অন্য কাজ। তো দেখো সবাই আমরা হাসাহাসি করছিলাম কোন ক্যামেরায় তাকাবে, এতগুলো ক্যামেরা এতগুলো ছবি তুলছিল, মানে সবাই মিলে ফটোগ্রাফি করছিল, এই জন্য কোন দিকে তাকাবে, এ একবার বলে এদিকে তাকাও, ও একবার বলে ওদিকে তাকাও, এই নিয়ে ওরা ব্যস্ত ছিল। তো আমরা সবাই একে একে birthday গার্লের সাথে পিক তুলে নিচ্ছিলাম। ইনি হচ্ছে তাথৈদের বাড়িওয়ালা, মানে বাড়িওয়ালি আন্টি। আন্টি কিন্তু অনেক সুইট, অনেক ভালো, আন্টির সাথে আমাদের অনেক ভালো সম্পর্ক। এই তো অপর্ণাদি চলে এসেছে, দেখো সবাই খুব সাজুগুজু করেছে, কিন্তু birthday গার্লের মাই সাজুগুজু করেনি, আসলে করতে পারেনি আর এত কাজ করে ওনারা এনার্জিতে কুলায়নি। এখন হবে কেক কাটিং। তো আমরা ঘরের সব আলোগুলো নিভিয়ে দিলাম কেক কাটিংয়ের জন্য। এ দেখো মেয়েটা তো গ্যাস লাইট দিয়ে মোমবাতিটা জ্বালাতেই পারছিল না। এটাকে শুধুমাত্র ক্যান্ডেল বলে না, এটাকে যেন কি ক্যান্ডেল বলে আমি তো ভুলেই গেছি, তোমরা যারা যারা জানো আমাকে জানিয়ে দেবে। এবার সবাই মিলে হ্যাপি birthday বলে ওকে উইশ করে কেক কাট হলো। দেখো ওর বাবা আর মাকে ও জোর করে ধরে, মানে বাবা আর মাকে ধরেই বলল তোমরাও হাত দাও, আমরা সবাই মিলে কেক কাটবো। শুধু একটাই মিস্টেক হয়ে গেছে, ওইখানে স্বর্গ ছিল না, স্বর্গ আসলে ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিল, স্বর্গ থাকলে আরও বেশি ভালো হতো। কোনো চাপ নেই, কারণ ও স্বর্গ না, এটা নিয়ে মন খারাপ করিনি, ও ক্যামেরা করবে এটাই নিয়ে ও ব্যস্ত ছিল। আর স্বর্গ কেক খেয়ে নিয়েছে, এটাই ওর জন্য বেস্ট ছিল, কারণ ও হচ্ছে কেক খেতে খুব ভালোবাসে। মানে আমার জন্য যদি কখনো কেক রাখে, আমার বা ওর মামার জন্য কখনো যদি কেক রেখে দেয় যে মামা মামিকে এটা দেবে, আমরা যেতে যেতে ওর না কেক খাওয়া হয়ে যায় অর্ধেকের বেশি। এই হচ্ছে বাবা আর জ্যাঠা। তোমরা তো কখনো বাবা জ্যাঠাকেও দেখোনি, কারণ কখনো তারা ক্যামেরার সামনে আসেনি, এই প্রথম তাদেরকে আমি ক্যামেরাতে নিয়ে যেতে পারছি। আরে দেখো সবাই, মানে সবাই সবার কাজে ব্যস্ত, তবে যাই বলো না কেন সবাই কিন্তু খুব আনন্দ করেছে। এখানে সব বয়সের মানুষ ছিল, একেবারে ছোট থেকে একেবারে বয়স্ক সবাই ছিল, কিন্তু সব বয়সের মানুষরা মিলেই আমরা অনেক মজা করেছি। তারপরে তাথৈ তাথৈর দ্বিতীয় কেকটাও কেটে নিচ্ছিল। এই কেকটাও অনেক সুন্দর হয়েছে, তোমরা যারা যারা কেক অর্ডার দিতে চাও আমাকে বলতে পারো। তো দেখো ও কেক কাটিং করছিল আর আমি বললাম খেয়ে দেখো কেমন হয়েছে। প্রথমে আমাকে খেতে দিতে চাচ্ছিল, তারপর আমি ওর হাত থেকে নিয়ে আমি ওকে খাইয়ে দিলাম।
তারপর ওকে জিজ্ঞাসা করলাম বলো কেমন হয়েছে। তো তোমরা ওর এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পারছো কেমন হয়েছে। কেকটা অসাধারণ ছিল, এটা ওর মুখের হাসি দেখে বুঝতে পারছো আর খাওয়ার ভঙ্গিমা দেখে বুঝতে পারছো। তো এবার আমরা জন্মদিনের মেনুতে চলে গেলাম। জন্মদিনের মেনুতে ছিল my favourite biryani. Biryani শুধু আমি পছন্দ করি না, তাথৈ পছন্দ করে, স্বর্গ পছন্দ করে, আমার বোনেরা পছন্দ করে।
কিন্তু বড়রা অতটাও বিরিয়ানি পছন্দ করে না, তারপরেও শর্টকাট হিসাবে বিরিয়ানি বেস্ট। তো এদিকে হচ্ছে আমার ঠাম্মা, দাদু, বাবা আর অভ্র খাচ্ছিল, সাথে ছিল সালাদ আর দই মিষ্টি। সবাই কিন্তু খুব তৃপ্তি করে খেয়েছে, কারণ বিরিয়ানি সবাই পছন্দ করে। বিরিয়ানিটা না অনেক সুন্দর হয়েছিল।
হে গাইস, হোয়াটস আপ, আমি তাথৈ। তো আজকে ছিল আমার birthday. তোমরা হয়তোবা আমাকে চিনে থাকবে, তারপরেও আমি বলে দিই আমি কে। আমি হচ্ছি তাথৈ, তন্মনার ভাগ্নে। আজকে কি কি গিফট আমি পেলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন গিফটগুলো আনবক্স করার পালা।
হুম,
তো সবার ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব বুঝতে পারছি না।
ছোটদা দিয়ে শুরু করো।
তো এটা একটা কিউট একটা র্যাপ করা, যাই হোক এটা মনে হয় একটা পারফিউম আছে, এরকমই মনে হচ্ছে।
স্বর্গ, আমার জন্য একটা চেয়ার নিয়ে আসো, একটা চেয়ার নিয়ে আসো। Shit.
ঠিক আছে,
এ আলো এমন করছে,
আলো birthday birthday খেলতেছে,
ফার্স্ট করে দিতে হবে সব জায়গায়। পারফিউম তাই না?
এটা গেছে।
হ্যাঁ, এটা একটা পারফিউম আছে,
খুলে দেখো।
আলো যা করতেছে।
Birthday birthday.
হুম,
সুন্দর।
যে সুন্দর একটা পারফিউম।
সুন্দর একটা। হুম,
হাততালি সবাই। তো এটা আমাদের জনপ্রিয় বিখ্যাত কমলেশ স্যার দিয়েছেন,
হ্যাঁ, ভালোই বলেছে, শাড়ি দিয়েছে এটা।
গভর্নমেন্ট বয়েজ গভর্নমেন্ট বয়েজের স্যার। তিনি একজন খুবই বিখ্যাত স্যার।
হ্যাঁ, ওনার নাম শুনিনি এমন কেউ নেই।
দেখুন কত সুন্দর ছবি গাইস।
হ্যাঁ, উনি ওনার কাছে একসময় আমিও পড়তাম আর কি।
যখন আমি বাচ্চা ছিলাম, নাইন টেনে পড়তাম।
বাচ্চা ছিলাম না, মানে কিছুদিন আগে পর্যন্তও পড়তাম, কলেজে ওঠার
না, এখন তো কলেজে সবাই বলে।
উঁচু করে
অবধি।
এবার আমরা আনবক্সিং করতে চলেছি
দেখাও ওটা।
এটা একটা
হেমন্ত।
হ্যাঁ হ্যাঁ, ওভারল্যাপ দিলে হবে না, ওকে একা বলতে দাও, পাশ দিয়ে বলবো ও যখন থামবে।
সুন্দর একটা সিনারি।
এটা হলো আমাদের বিখ্যাত হেমন্ত স্যারের গিফট।
স্যাররা যদি আমার এই ভিডিও দেখে তাহলে অজ্ঞানই হয়ে যাবে। স্যাররা আপনারা নিজ দায়িত্বে।
ওয়াও, এটাও একটা সুন্দর একটা ছবি, একটা ফুলের ছবি।
এটা খুবই আনকমন।
চুপ কর না সর্ব।
এবার তাথৈ বলবে তাথৈ অভ্র স্যারের গিফট।
প্রথমে
ওয়াও, স্যার অনেক গিফট দিয়েছে। কই তাথৈ বের করো,
ওই কিন্তু এটা আমারও একটা আছে। ওই আমি আমারটা আমি নিয়ে
ব্যাগটা করো, খুলো, সামনে দেখাও।
ওয়াও, তোমার স্যার তো তোমার অনেক সুন্দর গিফট দিয়েছে।
হ্যাঁ,
এটা ওর খুবই কাজে লাগবে, কারণ ও কলেজে যাবে, বড় ব্যাগ ওর জন্য প্রয়োজন।
এইটা আমার, এই যে সব
দেখাও তুমি ভালো করে।
এমন কি কিছু বলতিস না কেন? সব গিফটে বললে।
জানি
না এটা সুন্দর, আমি আর কি এই জন্য কিছু বলছি।
এই চকলেট
I hope এর মধ্যে নোটবুক আছে,
ডায়েরি ডায়েরিতে মেয়েদের
যেটা গেস করেছিলাম সেটাই। তো এখানে কি সুন্দর
বই দেখো, ঘরে বাইরে। বাহ,
সুন্দর
হুম,
দিদি ভাই ঘরে বাইরে পড়িনি
নোটবুক, একটা বইও আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, যে রবীন্দ্রনাথ ঠাকুর আমার খুবই একজন প্রিয় কবি, তো সেই হিসাবে বইটা অনেক সুন্দর।
ঘরে বাইরে। পেনা ডায়েরিটা দেখো। হুম,
আর কি কিছু আছে?
হ্যাঁ,
আর একটা গিফট ছিল যেটা স্বর্গের জন্য আর কি।
এর ভিতরে আরো আছে।
এই দেখুন, আমারও একটা গিফট পেয়েছি আমি। আমার birthday ছিল না, তাও আমি পেয়েছি।
হুম, আচ্ছা, তোমার এর ভিতরে আরেকটা জিনিস আছে,
এটা আমার কাছে খুবই গর্বের বিষয়।
ও,
হ্যাঁ, এটা আছে আছে মনে হয়।
মানে অভ্র সব থেকে বেশি গিফট দিয়েছে।
এতে কি আছে আমি গেস করতে পারছি না,
চেক করো স্যারের, নাহলে তো সব দেখতে পাবে।
না,
ফোনটা নিয়ে সাবস্ক্রাইব
আচ্ছা তাথৈ বলবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে।
ওয়াটার বোতল না মিনি
আমি গেস করতে পারছি না এর মধ্যে কি থাকতে পারে।
মেয়েদের দোকানে গিয়ে এসব পছন্দ করে কিনেছে, কতটা
ও, একটা পারফিউম।
হুম, আবার একটা পারফিউম পেয়ে গেছে, সুন্দর।
এফোর্ট দিয়েছে দিদি ভাই একটু চিন্তা কর,
এই ধরে দুটো হলো। তো এবার খোলার পালা আমার ফেভারিট মানুষের গিফট।
এ ওগুলো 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 খুলতে হবে না, ওগুলো তোমার কোনো কাজে না, সংসারের কাজে।
তো যাই হোক, গিফট তো গিফট খোলার তো মজাই আলাদা।
কতটা এফোর্ট দিয়েছে তাথৈ মেয়েদের দোকানে গিয়ে।
এটা অ্যাকচুয়ালি আমাকে,
এটা দুটো কি, এ দুটো কি?
ওগুলো ছবি
কে দিচ্ছে ছবি? ছবি কে দিচ্ছে?
সারা
ওদের স্যাররা দিয়েছে।
এটা হচ্ছে কাপ
টি টি লাভার
কি সব
টি লাভার। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা গিফট, বাইরে থেকেই বোঝা যাচ্ছে।
কই দেখি কাপটা দেখি, কাপটা দেখি।
হলো এটা।
ওয়াও, ক্লিয়ার গ্লাসের এগুলো আমার অনেক ভালো লাগে আর কি, কোনো ডিজাইন ছাড়া। আর এটা সুন্দর লাগছে।
হুম, বড়ও আছে।
হুম, তো আমাদের সবার হয়ে যাবে।
এটাতে
আর একটা কথা আপনাদেরকে বলে দিই যে ম্যাক্সিমাম আমি টাকাই পেয়েছিলাম, তো এই জন্য গিফটটা অনেকটাই কম, সবাই টাকাই দিয়েছে।
হুম, সেদি বসে যাও। হ্যাঁ যাও, বসে পড়ো, আসতেছি আমরা।
কিন্তু বাড়ি আসি টাকার খাম কোথায় গেল?
থামটা কোথায় গিয়েছে সেটা তো, এটা একটা বোল,
মানে খাচ্ছ না?
ওয়াও,
Wow, nice.
পছন্দ হয়েছে?
হ্যাঁ, এটাও, এটা কিছুদিন আগেই বাবার অফিস থেকে পেয়েছিলাম, সেম টু সেম, আর আপনার থেকেও আজকে একইটাই পেলাম। যাই হোক, গিফটগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা গিফটই অনেক ভালো লেগেছে আমার।
স্বর্গ, তোমার birthday না, তারপর তুমি গিফট পেয়েছো, কেমন লাগলো বলো?
আমার খুবই ভালো লেগেছে, আমি আমার birthday ছাড়া গিফট পেয়েছি।
হুম।